আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। 2025 সালের এসএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছে তোমাদের জন্য বড় দুটি সুখবর রয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো তোমরা নিশ্চয়ই জেনে খুশি হবে যে আচ্ছা, সুখবর যাওয়ার আগে আমাদের একটি অ্যানাউন্সমেন্ট আছে, সেটা আমরা একটু দেখে নিই। যে প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে এসএসসি 2023 এবং 24 সালের মতো 2025 সালেও আমরা হচ্ছে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে 300 টাকার বিনিময়ে দিচ্ছি, সিকে এবং এমসিকে আনসার সহ, ঠিক আছে। তো সাজেশনটি যেহেতু পিডিএফ, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আর বিগত কয়েক বছর ধরে কিন্তু আমরা অনেক সফলতার সঙ্গে কিন্তু সাজেশন দিচ্ছি এবং অনেক শিক্ষার্থীরা কিন্তু উপকৃত হয়েছে এবং ভালো রেজাল্ট করেছে। তো যেটি বলতেছিলাম, তোমাদের সুখবরের মধ্যে যে 2025 সালের এটি তোমরা যেহেতু শেষ ব্যাচ, নতুন কারিকুলাম তোমাদের নেই, কাজেই 2025 সালে তোমাদের সবাই আসলে পাশ করতে পারো, ঠিক আছে, পাশ করে দেওয়া হতে পারে। কেননা কোনো স্টুডেন্ট যদি ফেল করে তাহলে কিন্তু তার কিন্তু নতুন কারিকুলামের মধ্যে যেতে হবে। কাজে এই বিষয়টা কিন্তু শিক্ষা বোর্ড আসলে করবে না। কাজে তোমরা হচ্ছে পাশ করতে পারো সবাই। জাস্ট তোমাদেরকে একটু পড়াশোনা করে একটু মোটামুটি একটু অর্থাৎ লিখতে পারলেই হলো, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর দ্বিতীয় নম্বর যে সুখবরটি, 2025 সালে এসএসসি পরীক্ষায় যারা পাশ করবে এবং জিপিএ 5 পাবে, ঠিক আছে, তো যারা হচ্ছে মেধাক্রমে এগিয়ে থাকবে তারা হচ্ছে 3 ধরনের বৃত্তি পাবে, ঠিক আছে। শিক্ষা বোর্ড থেকে 2টি আর হচ্ছে ডাচ বাংলা থেকে একটি, মোট 3টি উপবৃত্তি কিন্তু অর্থাৎ 2025 সালের পরীক্ষার্থীরা পাবে। ধন্যবাদ সবাইকে।